আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। কাবার পথে হজ্জে বাইতুল্লাহর উদ্দেশ্যে গমনকারী সকল সম্মানিত হাজীগণকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা আইন বানিয়েছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি ইবাদত করার জন্যই মানব জাতিকে সৃষ্টি করেছি, কথা সত্য, কিন্তু ইবাদতটা বাস্তবায়ন করবার ক্ষেত্রে বান্দার ক্ষমতা আছে কিনা, সাধ্য আছে কিনা, সেই বিষয়ে আমি সবসময় লক্ষ্য রাখি। আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি তোমাদের জন্য আইন বিধানকে, কানুনকে আমি সহজ করে দেওয়ার কৌশলে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা অভাবগ্রস্ত ইমানদার তাদের উপরে ইমান ফরজ করেছেন, অনুরূপভাবে তাদের বা উপরে সালাত ফরজ করেছেন, সিয়াম ফরজ করেছেন, কিন্তু তাদের উপরে কিন্তু যাকাত ফরজ করেন নাই। যেহেতু যাকাত মালদার মোমেন যারা তাদের উপরে ফরজ, আর হজে যেতে গেলে তো আরও বেশি টাকা লাগে। তো অতএব বর্তমান সময়ে হজ আদায় করতে গেলে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমি বলি, তাই এখানে প্রায় 6 লাখের কাছাকাছি টাকা লাগে। এটা অভাবগ্রস্ত লোক যারা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেননি। তো এত টাকা ব্যয় করি, এত দৈহিকভাবে কষ্ট করি, এবাদাতে মালি এবাদাতে বাদানি, এত বেশি পরিমাণে কষ্ট করে এবং এত বেশি পরিমাণ টাকা ব্যয় করে আমরা হজে যাচ্ছি। আল্লাহ আমাদিগকে কবুল করছেন, মেহরবানি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা আরও আল্লাহ বাড়িয়ে দিবেন, অবশ্যই বাড়িয়ে দিবেন। যাদের হজ কবুল হবে তাদের জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূরীভূত করে দিবেন। আল্লাহ নবী হাদিসে জানিয়েছেন যে আল হাজ্জু আল উমরাতু ইউনফিয়ানে আল ফাকরা, এই অভাব এবং দারিদ্র্যকে দূরীভূত করে দেয় হজ এবং উমরা যদি কেউ সহিভাবে আদায় করতে পারে। তা আমরা এই বছর যারা হজে যাচ্ছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, সহজ করুন, সুস্বাস্থ্য দিন এবং হেফাজতে সালামতির মধ্যে রাখুন, এই দোয়া করে একটা বিষয়ের দিকে আপনাদের মনোযোগ আমি আকর্ষণ করব। আল্লাহর রাসূল জানিয়েছেন যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মাবরুর হজের পুরস্কার জান্নাত ব্যতীত অন্য কিছু দ্বারা হবে না। অর্থাৎ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে দিবেন, আর দুনিয়াতে তো জান্নাতের ছায়া তো দুনিয়াতে অনেক সম্মানিত জীবন তো দিবেনই। আল হাজ্জুল মাবরুর, নবী যখন বললেন আল হাজ্জুল মাবরুর, মাবরুর হজ, তখন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, মাবরুর হজ বলতে কোন হজটাকে আমরা বুঝব? তো এই কথাটার ব্যাখ্যায় ওলামায়ে ইসলাম তারা বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন। একটা বক্তব্য এই যে, যে হাজি হজে গিয়ে জাগতিক বাক্যালাপ এর তুলনায় বেশি বেশি ইবাদতের মধ্যে থেকেছে, লব্বায়েক বেশি বেশি পড়তে পেরেছে, লব্বায়েক যার মুখে সবসময়ের জন্য জারি থাকছে দেখা যায়, বোঝা যায় যে তার কলব সংশোধন হয়েছে এবং তার ব্রেন সংশোধন হয়েছে। তা সেজন্য আমরা লব্বায়েকটা বেশি পরিমাণে পড়বার জন্য আমরা চেষ্টা করব। আর এই লব্বায়েক এইটা অর্থ মর্মটাও আমাদেরকে জেনে নেওয়া দরকার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে কিতাবেও লেখা আছে, ও আকসারাত তালবিয়া, তালবিয়া খুব বেশি বেশি পরিমাণের পড়বে, বিশেষ করে নামাজ যখন শেষ হবে নামাজের পরে তালবিয়া পড়বে। যখন একটা টিলার উপরে আরোহণ করতে হয়, অনেক সময় পায়ে হেঁটে যাওয়ার সময়, তো উঁচুতে উঠবার সময় তখনও লব্বাইক পড়বে। আবার ওই উঁচু টিলার থেকে আবার যখন ঢালুর দিকে নিচে আসবে তখন লব্বাইক পড়তে পড়তে নামবে। অনুরূপভাবে আর একটা হাজিদের কাফেলা পাশ দিয়ে যাচ্ছেন, তাদেরকে উদ্বুদ্ধ করবার জন্য, উদ্বুদ্ধ করবার নিয়েতে, স্মরণ করিয়ে দেওয়ার নিয়েতে লাব্বাইক বেশি বেশি করে পড়বে। অনুরূপভাবে বিশেষ করে রাতের শেষ অংশে যখন আল্লাহর খাস রহমত নাজিল হচ্ছে, সেই সময়ে সাহারির সময়ে বেশি উচ্চ শব্দে না, কিন্তু লব্বাইক বেশি বেশি পরিমাণে পড়বে। আর বিশেষ করে মক্কা মোকাররমায় প্রবেশ করবার সময়ে বেশি বেশি করে লাব্বাইক আমরা পড়ব। লাব্বাইকা এর অর্থটাও আমাদের জানা দরকার। লাব্বাইকা, আল্লাহ আপনি আমাদেরকে, আমাদেরকে ইমানদার দিগকে যারা আর্থিকভাবে দৈহিকভাবে তৌফিকবান তাদেরকে আপনার এই কাবা ঘরে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ মান্য করে আমি আপনার সামনে আমি উপস্থিত, আপনার গৃহের সামনে, আপনার ঘরের সামনে আমি উপস্থিত হয়েছি। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি উপস্থিত। তো এই যে লব্বাইকটা রসুলুল্লাহর কাছে সাহাবী যখন জিজ্ঞাসা করলেন যে ইয়া রসুল আল্লাহ, আবার হজ্জের মধ্যে সওয়াবটা পরিমাণটা কি করে বাড়াতে পারি, তো রসুলুল্লাহ বললেন লব্বাইক বেশি বেশি পড়বা। আর আল্লাহ রাব্বুল আলামিনের ওলামায়ে দিন ফোকায়ে শারে মাতিন তারাও বলেছেন যে যে হাজির হজ্জের এহরামের মধ্যে থাকা অবস্থায় লব্বাইক বেশি বেশি পড়তে পেরেছে, বুঝতে হবে তার কলব এবং মস্তিষ্ক আল্লাহর আলোয়, আল্লাহর জ্যোতিতে জ্যোতির্মান হয়ে গিয়েছে, অতএব সেই ব্যক্তির সওয়াব বেশি পরিমাণে হবে।
তাহলে এই একটা জিনিস। আর হজ যে কবুল হয়েছে এইটা আমরা বুঝবো কি করে? তা অনেক তাফসীর কারক এটা বলেছেন যে হজ্জে যাওয়ার আগে ওই ব্যক্তির জীবনটার মধ্যে ইবাদতের পরিমাণ এবং ধরন, গুণগত মান যা ছিল, তো এইটা হজের থেকে ফিরে আসবার পরে তার আল্লাহর দিকে মনোযোগ যদি আরো খুব বেশি পরিমাণের হয়, তাহলে বুঝতে হবে যে হজটা মাবরুর হয়েছে, হজটা কবুল হয়েছে, হজের মধ্যে ইবাদত সমূহ সহিভাবে সুসম্পন্ন হয়েছে। তাহলে আর বিশেষ করে খেদমত থাকতে হবে হজের দিনগুলিতে, কারোর সঙ্গে ঝগড়া ফসাদ করতে পারবো না। আর দশজনের একটু খেদমত করবার জন্য একজন বৃদ্ধ মানুষ হারিয়ে গেছে, বাঙালি মানুষ, আর তার হাতে ঠিকানাটা লেখা আছে, আর আমি যুবক মানুষ, তাহলে তাকে হাতে ধরে নিয়ে তার মোয়াল্লেমের অফিসে একটু যদি আমি পৌঁছে দিয়ে আসতে পারি, তাহলে এই সমস্ত সুযোগগুলিকে আমাকে গ্রহণ করতে হবে। তা এইভাবে আমরা লাব্বাইকটা বেশি বেশি পরিমাণে পড়ব। আর দ্বিতীয়ত মানুষদেরকে বেশি বেশি সালাম দেওয়ার চেষ্টা করব। আর অনুরূপভাবে জামাতের সঙ্গে নামাজ আদায়ের জন্য আমরা চেষ্টা করব। আর আর্থিক তৌফিক অনুপাতে যদি কোনো, যেহেতু হেরেমের সীমানার মধ্যে যদি কেউ 1 দেরহাম পরিমাণের, 1 রিয়াল পরিমাণের যদি কেউ দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কমের পক্ষে হলেও 1 লক্ষ রিয়াল দান করবার স্বভাব দিচ্ছেন। তো আমার কাছে যদি সেই ধরনের তৌফিক থাকে, একজন বিকলাঙ্গ হাজি বা পকেট মার হয়েছে, এই ধরনের বিপদে পড়া কোনো পুরুষ বা মহিলা হাজি যদি সাহায্য প্রার্থী হন, তাহলে আমি যদি তাকে দানও কিছু করতে পারি, বা কমের পক্ষে যদি এমনও করতে পারি, একজন অভাবগ্রস্ত হাজি হতে পারে, তার একটু বিপদ হয়ে গিয়েছে, তাহলে তার একক তো হোটেলে যদি আমি খানা খাওয়াইয়ে দিতে পারি, অনুরূপভাবে আলহামদুলিল্লাহ এই সমস্ত নেক আমলগুলি হজের এহরামের দিনগুলিতে বেশি বেশি আঞ্জাম দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তাহলে আমাদের আলহামদুলিল্লাহ হজের যে সওয়াব সেগুলি খুব বিরাট পরিমাণে ইনশাল্লাহ হবে। আর আল্লাহর নবী কি সংবাদ দিয়েছেন দেখুন, আল হজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এই হজ্জে মাবরুর যদি কোনো একজন পুরুষ বা মহিলার ভাগ্যে জুটেই যায়, আর এটা তো নিশ্চয় কাবাঘর তওয়াফ করবার সময় চোখের পানি দিয়ে কাবাঘরকে আলহামদুলিল্লাহ ভিজিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মেহেরবানি করেন, এই চোখের পানিটা এটা যেন আমাদের নিত্য সঙ্গী হয়, এই একটা বিষয়। আর দেশে ফিরে এসে একজন আলহামদুলিল্লাহ হাজি যদি যোগ্য হাক্কানি আলেম এবং হাক্কানি ওলি পীর যারা, তাদের তত্ত্বাবধানে থেকে ইসলামের বিষয়গুলির প্রচার ও প্রসারে যাতে দৈহিকভাবে আর্থিকভাবে ভূমিকা পালন যে করব, এই মর্মে একটা পাকা সংকল্প গ্রহণ যদি আমরা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা হজ্জে বাইতুল্লাহ এটা যে কবুল যে হবে, যোগ্য পুরস্কার যে হবে, আলহামদুলিল্লাহ আমরা সেটা আশা রাখতে পারি। এইটা গেল একটা বিষয়। আর দ্বিতীয় আর একখানা হাদিস বলেই আজকের অনুষ্ঠান শেষ করছি। কালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা, কোন একজন পুরুষ এবং মহিলা যদি হজ্জের মধ্যে আমলগুলো সহিভাবে করতে পারেন, ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস, যদি রফাস না করে আর যদি কোনো ধরনের ফাসিকি কাজ না করে, কারোর বিরুদ্ধে ঝগড়ায় লিপ্ত না হয়ে, মোয়াল্লেমের সঙ্গে গোলমালে, গভীর গোলমালে যুক্ত না হয়ে হজ্জের মধ্যে আমলগুলি ইখলাসের সঙ্গে করে যদি বাড়ি ফিরতে পারে, তাহলে রাসূলুল্লাহ বলেছেন রাজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার দিনে তার যেমন কোনো প্রকারের বদ আমল ছিল না, গুনাহ ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম ভূমিষ্ঠ হওয়ার দিনের মতো বেগুনা মাসুম বানিয়ে তাকে তার গ্রামের লোকদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত এনে দিবেন। তাহলে এই প্রত্যেকটা দিন এত খরচ করে আমরা যাচ্ছি, আলহামদুলিল্লাহ চেষ্টা করব যাতে জামাতের থেকে হারিয়ে না যাই, কাফেলার থেকে বিচ্ছিন্ন না হই। আর এই প্রত্যেকটা সময় মুহূর্তকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেক আমলের মধ্যে অতিবাহিত করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।